আরে বাবু, কোথাও একটু শান্তি নেই কথা বলে, যেখানেই যাই সবাই মাছির মতো শুধু পিছে ঘুর ঘুর করে। মা রিয়া, সাদি কি করো মা? আর তোমার আম্মু কোথায়? খাটাস মহিলাটা আসার আর সময় পেল না, শুধু ডিস্টার্ব আর ডিস্টার্ব। আম্মু রুমে আন্টি, আর আমি ছাদে এসেছি কাক ধরতে। কি যে বলো না তুমি মা, আশেপাশে তো কোথাও কাক দেখছি না, ভালোই মজা করতে পারো তুমি। দেখতেই তো পাচ্ছেন আন্টি যে আমি দাঁড়িয়ে আছি, তাহলে জিজ্ঞাসা কেন করতেছেন যে আমি কি করতেছি? আপনি ছাদে কেন আসছেন সেটা বলেন, ছাদে আপনার কি কাজ? আসলে মা বিছানায় হিসু করছে তো, তাই চাদরটা শুকাইতে দিতে আসছি। কে হিসু করেছে? আর বলো না, আমার মেয়ে আশা। রে বাবু, এখন আর কি বলবো, তোমার সাথে কথা বলার কোথাও জায়গা না পেয়ে এখন আমি টয়লেটে বসে কথা বলতেছি। রিয়া, রিয়া, এই রিয়া, তাড়াতাড়ি খোল না রে, সে কখন ঢুকছিস এখনো বের হচ্ছিস না, আমার অনেক জোরে চাপ দিছে, তাড়াতাড়ি খোল। আম্মু, আমার এখনো ক্লিয়ার হয়নি, আরো 20 মিনিট লাগবে। আরে জান, কি বলবো আর দুঃখের কথা, এখন বাথরুমে আসছি তাও আম্মু দরজা ধরে ধাক্কাচ্ছে। আম্মু, তুমি যদি আর একবার দরজা ধাক্কাচ্ছ তো আমি কিন্তু এখন 999-এ কল করবো বলে দিলাম। বাবু, নেক্সট কবে আমরা আবার ঘুরতে যাব বলো না একটু।
কি যে বলবো তোমাকে সোনা, আম্মুর জ্বালায় গোডাউন ঘরে এসেও তোমার সাথে প্রেম করতে পারতেছি না, আর ঘুরতে যাব কিভাবে?
মোস্তাকিম, তাড়াতাড়ি বের হ, গোডাউন ঘরে ইঁদুর মারার ওষুধ দিতে হবে, তাড়াতাড়ি বের হ।
তোমরা কখনোই প্রেম করোনি, তাই প্রেমের কখনো মর্যাদাও বোঝো না। ধুর, যত সব।